টাঙ্গাইল জেলা শহরে দিন দিন বাড়ছে চুরি, ছিনতাই সহ বিভিন্ন ঘটনা, দুর্ঘটনা। এ বিষয়ে ভুক্তভোগী বিভিন্ন পরিবার শরণাপন্ন হচ্ছে থানার, শরণাপন্ন হচ্ছে সংবাদকর্মীদের। ঠিক এরকম একটি ঘটনা আমাদের জানিয়েছে টাঙ্গাইল পৌরসভার তিন নং ওয়ার্ডের এক বাসিন্দা। তিনি টাঙ্গাইল সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং সেই বিষয়ে বিস্তারিত বিবরণ দিয়েছেন। সাথেই থাকুন, বিস্তারিত শুনুন।
আমি মোহাম্মদ রমজান আলী খান, আমি মজা হোটেলের মালিক। আমার নাতির ওষুধের জন্য যাইতেছিল, তখন ওই যে উকিল সাহেবরা বয় যে সাপড়া জজ সাহেবের ওই যে গেটের পিছনেই, ওখান থেকে ওরা ডাক দিয়ে নিয়ে এই ছিনতাইকারী পরে এইভাবে আহত করছে।
এক মানে চাচা লাগে, আমি ভাই বলি আর কি, উনি আর আরেকজন ছেলে মানে ছোট, দুইজনে গেছে হচ্ছে গিয়ে এই যে ডিস্ট্রিক্ট গেটে আসছে, ডায়াবেটিসের ওষুধের জন্য আসতেছে। ওই আসার সময় রাস্তায় এই হেলিপোর্টের আগে জজকোর্টের যে গেটটা, গেটের ওইখানে একটা ছাপড়া ঘর আছে, উকিল থাকে। রাত্রেবেলা ওখানে হিরো হিরো ওইগুলা থাকে, ওই জায়গায় দিয়ে আসতেছে, মানে আর কি এদিকে আসতেছে, ওষুধের এখানে আসবো। ওই সময় ডাক দিয়ে নিয়ে গেছে, ডাক দিছে, যাওয়ার পরে ঠিকানা জিজ্ঞাসা করছে, সব জিজ্ঞাসা করার পরে পরে ফোন চাইছে আর মানি ব্যাগ চাইছে। যখন ওরা যেতে রাজি হয় নাই, থাপড় টাপড় দিছে, বাইরে দিছে। তখন ওই পিচ্চিটা হাতে থেকে ছুটে দৌড়াইতে দৌড়াইতে এই মজার স্টুডেন্ট আসছে। আমি ওইখানে বসে আছিলাম। আসার পরে আসলে তুই বাইরে মাইরে হলে আমি দৌড় মারতে মারতে গেছি, যাওয়ার পরে দেখি যে মারতেছে। পরে আমি যে চিল্লান দিয়ে ওঠার পরে ওখান থেকে মানে তুই গেছিল, পরে আমি যাবার বলছি যে কই তখন করা কই যাস তোরা, এদিকে আয়, কি করছ তুই, কে লিগে আমার লিগে জিজ্ঞাসা করছে, পরে এসে আমার মার শুরু করছে। পরে আবার আমি আবার একজন রে ধাক্কা দিয়ে মারতেছিল, পরে আমি ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার পরে পিছন থেকে একজনের হাত উঠতে বাড়ি মারছে। আমি বসে পড়ছি, বাইরে যেটা দিতেছে থেকে বসে পড়ছি, তখন ওই পাশে যে তার মাথার মধ্যে যা লাগছে বাড়ি। পরে আবার তারে ধাক্কা টাক্কা সরাইছে, আবার পিছন থেকে এসে মাথার মধ্যে বাড়ি মারছে। আবার কার কাছে জানি খোরা ছিল, ওরা ছিল সাত আট জন, খোরা ছিল বা ব্লেড না কি আছিল সঠিক জানি না। ওটা মানে আমার ফেজা ট্রাই করছে, আমার যে সিটটা সরে গেছে, এখান থেকে সরে গেছে, আর হাতুড়ের বাড়ি মাথায় লাগছে, এই চোখের এখানে লাগছে, আর এই যে হাতে লাগছে।
ওর মতনই, ওর মতনই মানে ওর মতনই বয়স।
টাঙ্গাইলের জেলা প্রশাসন, পুলিশ বিভাগ, সদর থানা সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছে ভুক্তভোগী পরিবার সহ সাধারণ মানুষ।